আশা করছি সকলে খুব ভালো আছো। plete o pothete সকলকে অনেক অনেক স্বাগত আজকে একটা নতুন রেসিপির সাথে। তো চলো শুরু করে ফেলা যাক। খুবই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি কিন্তু আজকের রেসিপিটা, তো পরপর পরপর দেখতে থাকো তোমরা, আর কোনো জায়গায় স্কিপ করো না। ছোট্ট রেসিপি কিন্তু ভীষণই মজাদার, ভীষণই মজাদার। তো শুরুতেই দেখতে পাচ্ছ একটা ঠান্ডা জলের বাটি নিয়ে নিয়েছি, তাতে বেশ কিছুটা সয়াবিন দিয়ে দিলাম আর এক চামচ নুন। এই মিনিট 5-7 মতো সেটাকে একটু ফুটিয়ে নিতে হবে, ফুট আসা অবধি, এবং সেটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা জলে দিয়ে ভালো করে চিপে নেবে যাতে সয়াবিনের জলটা না থাকে, তাহলে কিন্তু একটা বাজে রকম স্মেল আসে। বেশিক্ষণ ফোটাবে না কিন্তু, ওই মিনিট 5 থেকে 7 এইটুকুই। আর এই দিকে চলে এসেছি একটুখানি কুমড়ো, একটা আলু আর একটা পেঁয়াজ, ব্যাস এতটুকুতে আমাদের রান্না হয়ে যাবে, বেশি কিছু লাগবে না। তো কুমড়োটা কাটতে গিয়ে তো আমার একদম হয়ে যাচ্ছিলো, কি আর বলবো তোমাদের, খুব বাজে লাগে আমার এই কুমড়ো কাটা জিনিসটা। তো তারপর অবশেষে কেটে কুটে এই অবস্থায় নিয়ে সেটাকে আমি চলে আসলাম। তো চলো এবার এটাকে পিস পিস করে নেওয়া যাক। আলুগুলোকেও যেরকম ডুম ডুম করে কেটেছে, ওই মোটামুটি ধরো একটা লুডোর ছক্কার যে সাইজ সেরকম ছক্কার মতো করে টুকটুক করে কেটে নিতে হবে। কেটে কুটে রেডি করে ফেলা যাক। এই রান্নার ভিডিও এডিট করতে এসে আমার একটা জিনিস খুব মনে হয়, সত্যি যদি এরকম রোবটের মধ্যে কাজ করা যেত, রান্নাঘরে ঢুকতাম আর হুশ করে যদি রান্নাটা হয়ে যেত তবে কেমন হতো। সেটা তো আর হবার নয়, তো মানুষের মতনই কাজ করতে হবে। এবার দেখলে সবজিগুলোকে কেটে টেটে ফেলেছি, জলেও দিয়ে দিয়েছি, দিয়ে এবার কড়াটাকে ভালো করে কিন্তু গরম করবে, মানে খুব ভালো করে, তারপরেই তেল দেবে, নইলে আলু কুমড়ো সব কড়ার সাথে ভালোবাসাবাসি দেখিয়ে একদম লেগে যাবে, তখন দেখবে একদম ছ্যাঁকা ছ্যাঁকা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, কড়াটাকে ভালো করে গরম করে কিছুটা অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি, দেখেই বুঝতে পারছো আমার রান্নার মূল মোটিভ সেই অল্প তেলে রান্না করতে হবে, টেস্টি টেস্টি। আলু কুমড়োটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে, এই পর্বে সয়াবিনগুলোকে ওর সাথে অ্যাড করে দিলাম। তো গোটা বিষয়টাকে একটু নাড়াচাড়া নাড়াচাড়া ওই মিনিট 5 মতো করব, করে এবার সেটাকে একটা বাটিতে আলাদা করে সাইড করে রেখে দেবো। এইবার দেখতে পারবে তোমরা আমার আসল জাদু। কড়াটাকে তো আমি আর ধোবো না, সেম কড়াতেই রান্না করবো। তাই কী করলাম, খুন্তি দিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে কড়ার গায়ে যেইটুকু লেগেছিলো সেগুলোকে সাইড করে মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। শর্টকাটে রান্না করতে হবে কি না, তো তার মধ্যে একটুখানি তেল দিলাম, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো পাঁচফোড়ন দিলাম। এবার এটা হালকা একটু ভাজা ভাজা হয়ে এসে ওই সুন্দর একটা যে স্মেল ছাড়ে সেটা ছাড়তে না ছাড়তেই আমি দুটো কাঁচা লঙ্কা আর একটা কাঁচা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকেই, সেটাকে অ্যাড করে আবার গোটা বিষয়টাকে একটু ভাজা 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 করবো। এর মধ্যে সামান্য একটু নুন, ওই ধরো এক চামচ মতো একটু নুন অ্যাড করবো আর একটুখানি হলুদ অ্যাড করবো, করে গোটা বিষয়টাকে একটু ভাজা ভাজা হতে দেবো। নুনটা অ্যাড করার কারণ বলে দিই, আমাদের পেঁয়াজ ভাজতে দিলে টাইমটা একটু বেশি লেগে যায়, তো যদি আমরা নুনটা দিই ওটা খুব তাড়াতাড়ি কি নরম হতে হেল্প করে। একটু ঢাকা দিয়ে দেবো তার কিছুক্ষণ পরে।
এবার ভেজে রাখা আলু কুমড়ো সয়াবিন অ্যাড করে দেবো। কিন্তু
এই যো দিলাম এবার নিজের কেরামতির পরিচয়। কালকের বেঁচে থাকা যে বরবটি ফ্রিজে রাখা ছিল, ভাবলাম থেকে থেকে নষ্ট কেন হবে, সবজি যখন হচ্ছে সবজির মধ্যে সবজিকে তো পাইল করে দেওয়াই যায়। তো গোটা বিষয়টাকে নিয়ে বেশ নেড়ে চেড়ে দিলাম। তোমাদেরও যদি এরকম কিছু ফ্রিজে অবশিষ্ট থাকে কোনো সবজি, চাইলে দিয়ে দিতে পারো।
তো এখানে মাঝে একটা সবজি মশলা অ্যাড করেছিলাম, কারোর যদি জানার ইচ্ছে থাকে আমাকে কমেন্ট করো, আমি সেটা আলাদা একটা ভিডিও দিয়ে দেবো। আর বাড়িতে মোটামুটি ভাজা ধনে জিরের গুঁড়ো সবারই থাকে, সেটা অ্যাড করে দেবে, দিয়ে ভালো করে একটু কষিয়ে টষিয়ে নেবে, নিয়ে সুন্দর করে রুটি ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করো। আশা করছি দারুণ লাগবে। চলো আজকের মতো টাটা, বাই বাই। সিম্পল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে।